হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন আপনাকে ঝাড়বাতি এবং হ্যাঙ্গিং সেট দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে গেট লাইট, হ্যাঙ্গিং সেট, ব্যাকের সেট, সকল ধরনের ডেকোরেশন লাইটিং আইটেমগুলো সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে আশেপাশে হলে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আপনার আমাদের শপে সরাসরি আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। শুধুমাত্র শুক্রবার অফ থাকে, আমাদের অফ ডে হচ্ছে শুক্রবার। ঝাড়বাতি পাবেন, হ্যাঙ্গিং সেট পাবেন, আপনার রুম ডেকোরেশনের জন্য যা যা প্রয়োজন হয় লাইটিং আইটেম সকল কিছু কিন্তু আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে মিনি ঝাড়বাতি, হ্যাঁ মিনি ঝাড়বাতি। আর এগুলো হচ্ছে হ্যাঙ্গিং সেট, বিভিন্ন ডিজাইনের হ্যাঙ্গিং সেট আছে আমাদের কাছে বর্তমানে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের হবে। আপনার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট তুলে আমাদের Imo Number WhatsApp number send করে দিলে আমরা দামগুলো জানিয়ে দেবো এবং কয়দিন লাগবে সেটাও জানিয়ে দেবো। কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে আপনার মালগুলো নিতে পারবেন। 48 ঘন্টার মধ্যে মালগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঝাড়বাতি এবং হ্যাঙ্গিং সেট আপনার নিতে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটি আমাদেরকে SMS করে দিবেন। আর অবশ্যই যদি আপনার ঢাকার বাইরে থেকে থাকে সেক্ষেত্রে জেলা এবং থানা উল্লেখ করে দিলে আপনার 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ব্যাকের সেট আছে, এই হ্যাঙ্গিং সেট আছে, কালো কালার আছে, এগুলোর মধ্যে লাল হবে, সবুজ হবে, ব্লু হবে এবং সম্পূর্ণ হোয়াইট কালার চাইলে হোয়াইট কালারও দেওয়া যাবে। অনেক হচ্ছে রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য এই হ্যাঙ্গিং সেটগুলো হচ্ছে ম্যাক্সিমাম সময় ইউজ করে থাকে। যারা হচ্ছে অল্প টাকার মধ্যে আপনার হচ্ছে রেস্টুরেন্টটাকে ডেকোরেশন করতে চাচ্ছেন তারা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির এই হ্যাঙ্গিং সেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ঢাকার মাধ্যমে, ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সরাসরি শপে এসে চাইলে আমাদের কাছ থেকে হ্যাঙ্গিং সেট এবং ঝাড়বাতিগুলো পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তাছাড়া পরবর্তী সময় আপনারা কোন লাইটিং আইটেমের ভিডিও চান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। অবশ্যই সেটা খুব শীঘ্রই আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আর যদি আপনার কোনো কোশ্চেন থাকে বা কিছু জানা থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা আমাদেরকে কমেন্ট সেকশনে মেসেজ করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমরা রিপ্লাই করে আপনাদেরকে জিনিসটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।